আসসালামু আলাইকুম। Welcome back to my daily blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্না করে চলে গিয়েছিলাম বাণিজ্য মেলায়। আর বাণিজ্য মেলা যেহেতু লাস্টের দিন, আসলে বাণিজ্য মেলায় প্রচুর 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 মানুষ হয়েছে। মানুষের জন্য মানে হাঁটাই যাচ্ছিল না, এত মানুষ হয়েছে। তো আসলে এবার চেয়েছিলাম মেলার শুরুতেই চলে যাব বাণিজ্য মেলায়। তো আপনাদের ভাইয়ার অফিস ছুটি না থাকার কারণে কিন্তু লাস্টে যাওয়া পড়ে গেল। আসলে বাণিজ্য মেলা লাস্টে গেলে কিন্তু অনেক বেশি ভিড় হয়, আর ওইভাবে কিন্তু ভালোও লাগে না এত ভিড়াভিড়ির ভিতর। তো যেখানে যাচ্ছিলাম ওইখানে অনেক বেশি ভিড় ছিল। তো এখানে এসে একটু দাঁড়িয়েছিলাম আর ছেলেকে নিয়ে একটা সেলফি তুললাম, তারপর আবার হাঁটা দিলাম। আসলে আমি এখানে এসেছিলাম বেশ কিছু কেনাকাটা করতে। তো আজকে এসে দেখে মানে হাঁটার মতো প্লেস নেই। এখানে একটু ভিতরে একটু মানুষ কম, তারপরে যে দেখতে পাচ্ছেন কত মানুষ। আর দোকানগুলোর সামনে, প্রত্যেকটা দোকানের সামনে মানে ঢোকাই যাচ্ছে না, এত পরিমাণ মানুষ। মেলায় বিশেষ করে হচ্ছে আমার ছেলের জন্যই আসছি। ও হচ্ছে ওকে এর আগে যখন ও ছোট ছিল তখন ওকে মেলায় নিয়ে আসছিলাম। ও বড় হয়েছে তারপর আর আনি নাই। তো খুব বায়না ধরেছে, আম্মু মেলায় যাবোই যাবো বাণিজ্য মেলাতে। তো এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম সবজি গ্রেটার কেনার জন্য। তো আসলে দামে মিল ছিল না, যার কারণে আর নেওয়া হয়নি। এত পরিমাণ মানুষ হয়েছিল, এটা তো ভিতরের দোকান, বাইরের দোকানগুলোতে মানে ঢোকাই যাচ্ছিল না। আর ভিতরের দোকানে আসলে তেমন কিছু আমার কাছে ভালো লাগেনি। তারপর এখানে এসে যে মানুষের ভিড়ে এই সাইডে এসে দাঁড়ালাম। এগুলো হচ্ছে আবার বাহিরের দোকানগুলো। আসলে আমি ভিড়াভিড়ির ভিতর ওইভাবে আমি মানে কিছু কিনতে পারি না। তারপরেও কিনেছি, মানে বেশি কেনাকাটা করতে পারিনি। যেমন ব্যাগ কিনেছি, তারপর হচ্ছে কিছু পছন্দের প্লেট কিনেছি, তারপর বাচ্চার জন্য খেলনা কিনেছি, এই আর কি। তো কেনাকাটা করে এখানে হচ্ছে এসে একটু বসলাম। তো এখানে আমার বাচ্চা আবার খেলাধুলা করছে। তো এবার বাণিজ্য মেলাটা কিন্তু আমার কাছে বেশি একটা ভালো লাগেনি, কারণ এখানে ডেকে ডেকে বিক্রি করছিল আর মানে প্রচুর ভিড় ছিল। তো এখন বের হয়ে যাব, আসলে বের হওয়ার সময় হয়ে গেছে। এখন একটু মানে মাগরিবের আজানের আগে আগে বের হয়ে যাব, নয়তো আবার এদিকে ব্যাকর জায়গা, গাড়ি পেতে খুবই কষ্ট হয়ে যাবে। এর জন্য আমি আগে আগে বের হয়ে যাচ্ছি। আর এখানে কিন্তু বেলুনের মেলা শুরু হয়ে গেছে, মানে প্রচুর বেলুন। তো আমার বাচ্চা, তো আমরা কিন্তু এই বেলুনের ভেতর আটকা পড়ে গেছি, মানে মানুষের জন্য বের হওয়া যাচ্ছে না। দেখেন বিকালবেলায় এই অবস্থা, আরও মানুষ তো মেলায় ঢুকতেই পারছে না। আর মানে খুবই মানে অবস্থা খারাপ, এত মানুষ এসেছে। তো যাই হোক, আপনারা যারাই মেলায় যেতে চান হয় সকাল করে যাবেন, আর না হয় আপনারা হচ্ছে মেলার শুরুতেই চলে যাবেন।
তাহলে কিন্তু ভিড়টা একটু কম থাকে। আসলে আমরা দুপুরবেলায় গিয়েছিলাম, তাতেই এত ভিড়। আর এখন হচ্ছে বিকাল, এখন আর মেলা থেকে বের হওয়া যাচ্ছে না, এত পরিমাণ মানুষ হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর চাইলে ভিডিওটা কিন্তু শেয়ার করে দিতে পারেন আর একটা লাইক দিয়ে দিতে পারেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।